কি হয়েছে স্যার আজকে এখানে?
না, কিছুক্ষণ আগে আমাদের বিশালগড় লেবাই, যেটা মহাদেব বাড়ির এখানে, আমাদের হীরাপুর মহারানীপুর, হীরাপুর মহারানী এরিয়া থেকে মনিয়ার হোসেনের মেয়ে বিয়ে দিয়েছেন আমাদের বাইদ্যাদিঘিতে। তারা তিনটা গাড়ি করে তারা ফ্যামিলি মেম্বার, রিলেটিভস যারা আছে, সবাই বিয়ের মেয়ের বৌভাত অনুষ্ঠানে যাওয়ার জন্য এসেছিল। তো পিছনে তাদের আরও লোক রয়ে গেছে, তাই বাইপাসে দাঁড়িয়েছিল। তো ওইখানে বাইপাসে যেটা লেবাই, ওখানে দাঁড়ানোর পরে কিছু লোক তাদের সন্দেহ করেছে তারা নাকি বাংলাদেশি। তখন তাদের ডিটেইন করেছে এখানে। আর সাথে সাথে আমাদের পুলিশ ওখানে ছিল, তাদের থানাতে নিয়ে এসছে। তারা তিনটা গাড়ি করে এসছে। তাদের নাম ভেরিফিকেশান সবগুলো আমরা ডকুমেন্টস ভেরিফিকেশান করেছি। তাদের মধ্যে থেকে ছয়জন বাংলাদেশি, তারা পাসপোর্টে এসছে। আমরা পাসপোর্টের কপিও রেখেছি। তারা বিয়ে উপলক্ষে তাদের আত্মীয়র বাড়িতে এসেছিল। আর বাকিরা সবাই হীরাপুর মহারানী এলাকার। তারা আজকে বাইদ্যাদিঘিতে মেয়ের বিয়ের বৌভাতের অনুষ্ঠানে যাওয়ার জন্য এসেছিল। তো তাদের ডকুমেন্টস এবং অ্যাড্রেস ভেরিফিকেশন করে আমরা জিডি এন্ট্রি করে তাদের অ্যালাউ করেছি, তারা যাতে তাদের অনুষ্ঠানে যেতে পারে।
এটি আমরা তো গাড়ির মধ্যে এদিকে আইয়া রেস্ট করতে আছি, আমরাও এক আধা ঘন্টা মতন জিরে আইছি। এটি গাড়ির ভিতরে বইয়া বইয়া মদ খাইতে আছে। আমরা কুশারে ঠান্ডা জল আনি চলো। আমরা যখন যাইতে আছি, তখন এটি মুখ খারাপ করে মদও খাইতে আছে, আতার পাতার কথাবার্তা কইতে আছে, মুখ ভাষা কইতে আছে। এরপর আমরা ইতান করছি না, তবে গেছি গাইতাম, তবে তারার কইতে আছে, এই এটি কই লোক, বাংলাদেশি লোক, এটা কইয়া পুলিশ ফোন করেছে, আমরা কে দাঁড়া করাইছে এনে? তো তারা দেখতে বলে আমরা দাঁড়া রয়েছি, এই পুলিশ হলে এসে ফোন করিয়া। এই অবস্থা।
কই যেতে রয়েছেন আপনারা?
আমরা বিয়া বাড়ি, আমরা বাইদ্যাদিঘি বৌভাত খাইতাম বলতেছি।
কোনখানে আপনার বাড়ি?
আমরা হীরাপুর, মহারানী হীরাপুর আমরা বাড়ি।
মহারানী হীরাপুর না? বিশ্রামগঞ্জ মহারানী না উদয়পুর?
না, উদয়পুর, উদয়পুর।
আপনারা সবাই বরযাত্রী?
আমরা বরযাত্রী।
বরযাত্রী না, আমরা বউ ভাত খেতে যাইতেছি, মেয়ে বিয়ে গেছে।
জায়গাটা কোনখানে মেয়ে বিয়ে দিয়েছেন?
বাইদ্যাদিঘি, বিশালগড় বাইদ্যাদিঘি।
আপনার থানাতে আনছে আপনাদের?
থানা তারা আনছে।
থানা তারা আনছে। হ্যাঁ, তারা ফোন করে থানার লোক আমরা যাই আনছে।
আপনাদের সাথে খারাপ ব্যবহার করছে?
হ্যাঁ, খুব রাগারাগি করছে, গাড়ি চাবি লয়ে লাইতে।
কোন জায়গা এটা?
কইতাছে একজনেরও দিত না, গাড়ির চাবি লয়ে লাইতেছে।
জায়গাটা বিশাল, জায়গাটা ঠিকানাটা বিশালগড় বাইপাস।